আমার আব্বু আহ, চোখগুলো হলুদ ছিল, আমরা ভাবছিলাম এটা জন্ডিস, এবং কি প্রস্রাব অনেক হলুদ ছিল, খাবার তেমন পরিমাণ মতো খেতে পারতো না, আর ওজন দিন দিন কমে যেত।
আচ্ছা আচ্ছা, এরপরে শনাক্ত হলো
আর শরীর শরীরের যেই কোনো অংশে স্পর্শ করলেই চুলকাতো, আর এমনি ভিতরে অনেক যন্ত্রণা অনুভব করতো।
লিভার যে পিত্তরস তৈরি করে সেই তৈরি হওয়া রস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। খাদ্যনালীর শেষ অংশের টিউমার, প্যানক্রিয়াসের হেড রিজনের টিউমার, খাদ্যনালীর যেখানে গিয়ে শেষ হয় সেখানে টিউমার এবং পিত্তনালী ও প্যানক্রিয়াস নালী একত্রিতভাবে যে একটা যৌথ নালী তৈরি করে সেটার নাম হচ্ছে অ্যাম্পুলার, সেখানকার টিউমার। এই চারটা টিউমার বা ক্যান্সারকে একত্রে বলা হয় পেরিএম্পুলারি টিউমার বা ক্যান্সার। আসসালামু আলাইকুম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এইমাত্র যে অপারেশনটি শেষ করলাম, এটাকে বলা হয় হুইপলস বা প্যানক্রিয়াটিকোডিউডেনেক্টমি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের পেশেন্টের আপনার কি হয়?
আমার আব্বু হয়।
আপনার হয়। এখন আমরা ডিটেলস আপনাকে বলবো যে আমরা অপারেশন ফিল্ডে কি পেয়েছি, কি করলাম। তার আগে একটু আপনার কাছ থেকে শুনি যে আপনার বাবার কি সমস্যা ছিল।
আমার আব্বু আহ, চোখগুলো হলুদ ছিল, আমরা ভাবছিলাম এটা জন্ডিস, এবং কি প্রস্রাব অনেক হলুদ ছিল, খাবার তেমন পরিমাণ মতো খেতে পারতো না, আর ওজন দিন দিন কমে যেত।
আচ্ছা আচ্ছা, এরপরে শনাক্ত হলো,
আর শরীর শরীরের যেই কোনো অংশে স্পর্শ করলেই চুলকাতো, আর এমনি ভিতরে অনেক যন্ত্রণা অনুভব করতো।
ওকে ঠিক আছে। দর্শক মন্ডলী, এতক্ষণ রোগীর ছেলের কাছে শুনলেন যে আসলে ওনার বাবার কি সমস্যা ছিল। খুবই মোটা দাগে চার পাঁচটা কথা বলেছে ডেফিনেটলি, যে চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে গিয়েছিল, প্রস্রাবের কালার হলুদ, ক্ষুধামন্দা দেখা দিয়েছিল, ওজন কমে গিয়েছিল এবং শরীর চুলকাইত। ডেফিনেটলি পিত্তনালী অর্থাৎ লিভার যে পিত্তরস তৈরি করে সেই তৈরি হওয়া রস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। যাওয়ার পথে কোথাও যদি পিত্তনালীটা ব্লক হয়ে যায় তখনই ওই লিভার থেকে তৈরি হওয়া হলুদ রসটা খাদ্যনালীতে আসতে পারে না। সেই হলুদ রসটা ব্যাক করে লিভারে যায়। লিভারের চারোদিকে থাকা যে রক্তনালী আছে সেই রক্তনালীর ভিতরে হলুদ রঙের পিত্তরসটা ঢুকে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, যে কারণে চোখ সহ সমস্ত শরীর হলুদ হয়ে যায়। ক্লিয়ার? আর ওই পিত্তরসের ভিতরে পিত্ত লবণ থাকে, ওই লবণ স্কিনের বিভিন্ন জায়গায় ডিপোজিট হয়, সেখানে সেখানে চুলকায়। আর যে কোনো টিউমার বা ক্যান্সার হলে তাদের ক্ষুধা মন্দা দেখা দিবে, ওজন কমতে থাকবে। আর এর যেহেতু পিত্তরসটা আসতেছিল না, পিত্তরসের একটা কাজ হচ্ছে খাবার হজমে সহযোগিতা করা, সে কারণেও ওনার ক্ষুধামন্দা দেখা দিয়েছিল এবং খেতে পারছিল না। এখন এই পিত্তনালীটা কোথায় কোথায় ব্লক হতে পারে? পিত্তনালীটা এইট সেন্টিমিটার লম্বা এবং ঠিক শেষ মুহূর্তে সে অন্য আরেকটা অর্গান প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসের মাথার ভিতর দিয়ে খাদ্যনালীতে প্রবেশ করে। তাহলে আপনারা চিন্তা করেন এই পিত্তনালীর এইট সেন্টিমিটার এইট সেন্টিমিটার যে কোনো জায়গায় যদি টিউমার বা ক্যান্সার হয় তাহলে সেটা ব্লক হয়ে যাবে। তেমনইভাবে যে অর্গানের ভিতর দিয়ে খাদ্যনালীতে প্রবেশ করে সেটি কি? প্যানক্রিয়াস। সেই প্যানক্রিয়াসের হেড রিজিয়নে যদি কোনো টিউমার বা ক্যান্সার হয় তাহলে কিন্তু পিত্তনালীটা চাপকে বন্ধ হয়ে যাবে। অথবা পিত্তনালীটা খাদ্যনালীর যে অংশে গিয়ে শেষ হয়, খাদ্যনালীর সেই অংশে যদি টিউমার বা ক্যান্সার হয় তাহলেও কিন্তু পিত্তনালীটা বন্ধ হয়ে যাবে। এই যে পিত্তনালীর শেষ দিকে সাধারণত টিউমার বা ক্যান্সার হয়ে বন্ধ হয়ে যায়। এটাকে বলা হয় পেরিএম্পুলারি কার্সিনোমা বা পেরিএম্পুলারি টিউমার। পিত্তনালীর শেষ অংশের টিউমার, প্যানক্রিয়াসের হেড রিজনের টিউমার, খাদ্যনালীর যেখানে গিয়ে শেষ হয় সেখানে টিউমার, এবং পিত্তনালী ও প্যানক্রিয়াস নালী একত্রিতভাবে যে একটা যৌথ নালী তৈরি করে সেটার নাম হচ্ছে অ্যাম্পুলার, সেখানকার টিউমার। এই চারটা টিউমার বা ক্যান্সারকে একত্রে বলা হয় পেরিএম্পুলারি টিউমার বা ক্যান্সার। আর যাদেরই এই ঘটনাটা ঘটবে ঠিক এই একই রকম উপসর্গ থাকবে, সাথে অনেকের একটু পেটে ব্যথা হতে পারে, জ্বর আসতে পারে। আলহামদুলিল্লাহ এই রোগের ক্ষেত্রে যে অপারেশনটা করা হয়, আর অপারেশন করাটা ঠিক বলা যাবে না, তার আগে তাকে ইভ্যালুয়েশন করতে হয় যে ওনার অপারেশনটা বা অপারেশনের জন্য উনি ফিট কিনা, ওনার ক্যান্সারটা কোন স্টেজে আছে। দুটো ঘটনা, একটা হচ্ছে ক্যান্সারটা কোন স্টেজে আছে আর রোগী নিজেই অপারেশনের জন্য ফিট কিনা। অপারেশনের ফিটনেসের জন্য আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, আর ক্যান্সার দেখার জন্য আমরা এমআরসিপি এবং সিটি স্ক্যান করে থাকি। টিউমার কোন গ্রেডে বা স্টেজে আছে আমরা দেখেছিলাম এটা স্টেজ টুতে ছিল, যে কারণে আমরা আলহামদুলিল্লাহ অপারেশনটা করেছি। আমরা যখন কোনো ক্যান্সারের অপারেশন করতে যাই, অপারেশন করার আগে যতটা চিন্তা করি যে আমি এই অপারেশনটা করব, অনেক সময় এমন হয় যে আমরা অপারেশনের সময় ঠিক সেই অপারেশনটা করতে নাও পারি। কারণ হলো ধারণা করেছিলাম স্টেজ টুতে আছে বা থ্রিতে আছে, পেটের ভিতরে ঢুকে দেখা যায় স্টেজ ফোর, তখন আর মেইন যে সার্জারি সেটা করা সম্ভব হয় না। মেইন যে সার্জারি অর্থাৎ পুরো ক্যান্সার যে তুলে আনা, সেটার নাম হচ্ছে কিউরেটিভ সার্জারি। কি নাম? কিউরেটিভ। আর তখন পুরো ক্যান্সার তুলে আনা সম্ভব হয় না, হয়তো কোনো কোনো মোটা মোটা রক্ত নালীকে ধরে ফেলছে, অথবা টিউমারটা এত জায়গায় ছড়িয়ে পড়ছে সব আনা সম্ভব না।
Curative surgery,
তখন আমরা কি করি, রোগীর যে উপসর্গ ছিল, যেমন আপনার এই রোগীর উপসর্গ ছিল জন্ডিস, ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, তাহলে আমরা কি করতে পারতাম? পিত্তনালীটা কেটে খাদ্যনালীটা জোড়া লাগিয়ে দিতে পারতাম, পাকস্থলীর সাথে একটা জোড়া লাগিয়ে দিতে পারতাম, তাহলে কি হতো, উপসর্গ কমে যেত বা টিউমার আনা সম্ভব হতো না। আর এই ধরনের অপারেশন যখন করা হয় সেটাকে বলে পেলিয়েটিভ সার্জারি। কি বলা হয়?
palliative surgery,
surgery. কিন্তু আপনার রোগীর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কিউরেটিভ সার্জারি করা সম্ভব হয়েছে। কি surgery?
curative surgery.
Curative surgery, অর্থাৎ যা ইচ্ছে ছিল, যে ইন্টেনশন ছিল যে আমরা পুরো ক্যান্সারটা বের করে নিয়ে আসবো, পুরো ক্যান্সারটা আমরা বের করে নিয়ে আসতে পেরেছি। আর এই ক্যান্সার সহ অনেকগুলো অর্গানের অংশ বিশেষ কেটে নিয়ে আসতে হয়, পিত্তনালীর শেষ অংশ, পিত্তথলি, পাকস্থলীর তিন ভাগের এক ভাগ এবং ডিওডেনাম এবং জেজুনামের টেন সেন্টিমিটার, সবগুলো আমরা কেটে নিয়ে আসছি। যদি আপনারা দেখতে চান আমি একটু দেখাই, দেখবেন? এই যে দেখেন, এটা হলো পিত্তথলিটা, এটা হলো পিত্তথলি, আর এই হলো মূলত ওনার টিউমারের জায়গাটা, এই জায়গাটা হলো টিউমার। আর যেটা বলছিলাম এই যে প্যানক্রিয়াসের কিছু অংশ কেটে নিয়ে আসতে হয়, এই হলো পিত্ত নালী, এটা নাম হলো কি পিত্ত নালী। এই পিত্ত নালীর সাথে বেসিক্যালি যেটা ছিল পিত্তথলিটা লাগানো ছিল। তো পিত্তথলি, পিত্তনালী, আর এই বলছিলাম যে পিত্তনালীটি প্যানক্রিয়াসের ভিতর দিয়ে খাদ্যনালীতে প্রবেশ করে, সুতরাং প্যানক্রিয়াসের তিন ভাগের এক ভাগ বা হেড আমরা কেটে নিয়ে আসছি। আর এই যেটা দেখছেন এটা হচ্ছে পাকস্থলীর শেষ ভাগের তিন ভাগের শেষ ভাগ, আর পাকস্থলীর পরের যে অংশ এটাকে বলে ডিউডেনাম। ডিউডেনামের ভিতরেই বেসিক্যালি এই প্যানক্রিয়াসটা ঢুকানো থাকে এবং প্যানক্রিয়াস ঢুকানো মানে হলো পিত্তনালীর শেষ অংশটাও প্যানক্রিয়াসের ভিতর থেকে খাদ্যনালীতে ঢুকানো থাকে। সুতরাং এই এখানে যদি টিউমার হয়, অর্থাৎ এই ডিউডেনাম অথবা প্যানক্রিয়াসের এই জায়গায় যদি টিউমার বা ক্যান্সার হয়, অথবা পিত্তনালীর শেষ অংশে যদি টিউমার বা ক্যান্সার হয়, তাহলে কিন্তু এই একই রকমের উপসর্গ হবে এবং সার্জারিটাও কিন্তু একই রকমের হবে। আলহামদুলিল্লাহ আমরা অপারেশনটা অত্যন্ত সুন্দরভাবে শেষ করতে পেরেছি। প্রশ্ন করতে পারেন যে ছোট ছোট এগুলো কি? এগুলো হচ্ছে লিম্ফ নোড। এগুলো এগুলোকে কি বলে? Lymph node.
লিমরো।
এই লিম্ফ নোডটা যত বেশি তোলা যাবে সার্জারিটা তত বেশি ভালো হয়। আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লিম্ফ নোড তুলে নিয়ে আসছি। এখানে কিন্তু শেষ নয়, এটা এখন পরীক্ষার জন্য হিস্টোপ্যাথোলজিস্টের কাছে যাবে, উনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে কোন প্রকারের ক্যান্সার, সেই রিপোর্ট সহ আপনারা আবার একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে যাবেন, তিনি আবার ঠিক করবেন যে আদৌ কোনো কেমোথেরাপি দরকার আছে কিনা, দিলে কোন ধরনেরটা দিবেন সেটা ওনারা ঠিক করবেন। ঠিক আছে, আপাতত রোগী এখন হসপিটালে থাকবে, চার দিন মুখে তেমন কিছু খাবে না, তিন থেকে চার দিন সকল খাবার শিরাপথে যাবে, স্যালাইনের মাধ্যমে অ্যান্টিবায়োটিক চলবে, অ্যালবুমিন চলবে। আশা করা যায় সাত থেকে আট দিন পরে রোগীর ছুটি হবে। তারপরে যেহেতু এটি অনেক বড় অপারেশন, আপনাদেরকে বলেছি যে অনেকগুলো বাইপাস করেছি, লিভারের সাথে একটা বাইপাস করে দিয়েছি, পাকস্থলীর সাথে একটা বাইপাস করে দিয়েছি, এই যে প্যানক্রিয়াসের অর্ধেক কেটে নিয়ে আসলাম, বাকি অংশ তো রয়ে গেছে, তার সাথে খাদ্যনালীর একটা বাইপাস করে দিয়েছি, সেটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, ওটা খুলে যাওয়া বা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনারা দোয়া করবেন, আমরাও দোয়া করছি যাতে এই অপারেশনটা শেষ তো হলোই, খুব সুন্দরভাবে নিরাপদে রোগী বাসায় যেতে পারে। এই হুইপলস রোগীর অপারেশনের পরে পাঁচ থেকে দশ পার্সেন্ট রোগীর কিছু কিছু জটিলতা হতে পারে, যেমন কিছুটা অ্যানাস্টোমেটিক বা বাইপাস লিক করতে পারে, আবার সেটা সেরে উঠতে অনেক সময় বেশি সময়ও লাগতে পারে, পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, অনেক সময় বলি যে সাত দিন, অনেক সময় রোগীদের দশ দিন পনেরো দিনও থাকা লাগতে পারে। এটা অনেকগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমরা এখন কোন ধরনের ঔষধপত্র প্লাস রোগীর যে অপারেশনটা নেওয়ার ক্ষমতা, ঠিক আছে, রোগী কতটা দ্রুত মুভ করতে পারে, রোগীকে কত দ্রুত মুখে খাবার দেওয়া যায়, এগুলো যত দ্রুত করা যাবে রোগী তত দ্রুত সুস্থ। ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করেন, আমরাও দোয়া করতেছি যাতে সহি সালামতে রোগী বাসা যেতে। জি, আশা করি সব বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন আছে কিনা?
জি। জি না।
ঠিক আছে, আমরা প্রত্যেক রোগীর অপারেশন শেষে এই যা যা যেভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ঠিক এভাবেই বুঝিয়ে বলে দিই। ঠিক আছে, আশা করছি আপনারা আপনাদের অংশটা বুঝে বুঝতে পেরেছেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।